হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত আঠারোতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের উনত্রিংশ বা উনত্রিশতম শ্লোক নিয়ে, যেটি ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের সর্বশেষ শ্লোক। তাই আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিম মৃচ্ছতি। অনুবাদ: আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের শরীররূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। এই শ্লোকে ভগবান বলল যে ভগবানকে সমস্ত যজ্ঞ এবং তপস্যার যে পরম ভোক্তা, অর্থাৎ ভগবানই হচ্ছে সমস্ত যজ্ঞ, তপস্যা, উপাসনা সবকিছুর একমাত্র এবং পরম ভোগকারী, এবং তিনি হচ্ছেন সর্বলোকের মহেশ্বর, অর্থাৎ সমস্ত লোকের মহা ঈশ্বর এবং সকল জীবের হচ্ছে বন্ধু, মানে শরীররূপে জেনে যারা হচ্ছে জানে সেই সমস্ত যোগীরা হচ্ছে এই জড়জগতের সমস্ত দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মুক্ত হয়ে তারা হচ্ছে শান্তি লাভ করে। এই বিষয়টা আমরা উপলব্ধি করলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: মায়ার দ্বারা আচ্ছন্ন বদ্ধজীবেরা এই জড়জগতে শান্তি লাভ করার জন্য উদ্গ্রীব, কিন্তু শান্তি লাভের পন্থা তাদের জানা নেই, যা ভগবদ্গীতার এই অংশে বর্ণিত হয়েছে। শান্তি লাভের জন্য শ্রেষ্ঠ নীতি হচ্ছে এগুলি ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কর্মের ভোক্তা। শান্তি লাভের জন্য শ্রেষ্ঠ নীতি হচ্ছে এগুলি, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কর্মের ভোক্তা। মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সবকিছু উৎসর্গ করা, কারণ তিনি সমস্ত গ্রহলোকের এবং সেখানকার দেবতাদের অধীশ্বর, তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। শিব, ব্রহ্মা আদি শ্রেষ্ঠ দেবতাদের থেকেও তিনি শ্রেষ্ঠ। বেদে অর্থাৎ শ্বেতাশ্বতর উপনিষদ ছয় সাত ভগবানকে বলা হয়েছে তমীশ্বর তমীশ্বরানাম পরমম মহেশ্বরম। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব সবকিছুর উপর আধিপত্য করার প্রয়াসী হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানের মায়া শক্তির অধীন। ভগবান শ্রীকৃষ্ণ মায়াধীশ, কিন্তু বদ্ধজীব জড় প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা আবদ্ধ।
এই সরল সত্যটিকে উপলব্ধি করতে না পারলে ব্যক্তিগতভাবে অথবা সংঘবদ্ধভাবে কোনো মতেই এই জগতে শান্তি লাভ করা সম্ভব নয়। এটি কৃষ্ণ ভাবনার অর্থ। ভগবান শ্রীকৃষ্ণই পরমেশ্বর এবং অন্য সমস্ত জীব, এমনকি বড় বড় দেবতারাও তার অনুগত ভৃত্য। এই পরম সত্যকে উপলব্ধি করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হতে পারলেই পূর্ণ শান্তি লাভ করা যায়। এই পঞ্চম অধ্যায়ে কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির ব্যবহারিক ব্যাখ্যা করা হয়েছে, যাকে সাধারণত কর্মযোগ বলা হয়। কর্মযোগ কিভাবে মুক্তি প্রদান করতে পারে মনোধর্ম প্রসূত, এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া হয়েছে। কর্মযোগের অর্থ পূর্ণজ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে অবগত হয়ে তার সেবার উদ্দেশ্যে কর্ম করা। এই কর্মযোগ ও জ্ঞানযোগ অভিন্ন। কৃষ্ণ ভাবনামৃত সাক্ষাৎ ভক্তিযোগ, আর জ্ঞানযোগ জ্ঞানযোগ হচ্ছে ভক্তিযোগে অধিষ্ঠিত হওয়ার একটি পন্থা বিশেষ। কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে আমাদের সম্পর্কের কথা পূর্ণরূপে অবগত হয়ে তার সেবার উদ্দেশ্যে কর্ম সম্পাদন করা, এবং এই ভাবনার পূর্ণতা আসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করার মাধ্যমে। শুদ্ধ আত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তার নিত্য দাস। মায়াকে ভোগ করবার বাসনার ফলে সে মায়ার সংসর্গে আসে এবং সেটিই তার নানা রকম দুঃখ কষ্ট ভোগের কারণ। যতক্ষণ সে জ্বরে জ্বরের সংসর্গে থাকে ততক্ষণ সে জড়জাগতিক আবশ্যকতা অনুযায়ী কর্ম করতে বাধ্য হয়। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত মানুষকে জ্বরের গণ্ডির মধ্যে থাকলেও পারমার্থিক জীবন দান করে, কারণ জড়জগতে ভক্তির অভ্যাস করলে জীবের চিন্ময় স্বরূপ পুনর্জাগিত হয় পুনর্জাগরিত হয়। ভক্তি মার্গে উত্তরোত্তর উন্নতি সাধনের অনুপাতে জড়বন্ধন থেকে ক্রমান্বয়ে মুক্তি লাভ হয়। ভগবান কারো কারো প্রতি পক্ষপাতিত্ব করেন না। সবকিছু নির্ভর করে ইন্দ্রিয় নিগ্রহ এবং কাম ও ক্রোধ দমন করবার জন্য কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে ব্যবহারিক কর্তব্যসমূহ পালন করার উপর। কৃষ্ণ ভাবনায় সুদৃঢ় হয়ে এই সমস্ত বিকারগুলি নিগ্রহ করে বাস্তবিক পক্ষে অপ্রাকৃত স্তরে স্থিত হওয়া যায় বা ব্রহ্মনির্বাণ লাভ করা যায়। অষ্টাঙ্গ যোগের অন্তিম উদ্দেশ্য সাধিত হওয়ার ফলে কৃষ্ণ ভাবনামৃতে অষ্টাঙ্গ যোগের অনুশীলন আপনা থেকেই সম্পন্ন হয়। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি অভ্যাসের দ্বারা ধীরে ধীরে প্রগতি হয়, কিন্তু ভক্তিযোগের প্রারম্ভেই এই সবকয়টিতে সিদ্ধিলাভ হয়ে যায়। এই ভক্তিযোগই কেবল মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে। ভক্তিযোগই জীবনের পরম প্রাপ্তি। তো আমরা এই বিষয়টা দেখলাম।
এখানে আমাদের গীতার পঞ্চম অধ্যায় মানে পাঁচটি অধ্যায় সমাপ্ত হলো এবং আমাদের পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে গীতার পরবর্তী অধ্যায় ষষ্ঠ যোগ, যার নাম হচ্ছে ধ্যান যোগ, সেই অধ্যায়ে প্রবেশ করব। এতগুলো অধ্যায় এবং সেই সাথে আজকের এই ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে এই আমাদের সাথে থেকেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, বিশেষ কৃতজ্ঞতা জানাই। তো ইতি কর্মফল পরিত্যাগের মাধ্যমে লব্ধ আনন্দ বিষয়ক কর্মসন্ন্যাস যোগ নামক শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।